আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আজকে অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট ওয়েবসাইটে বেশ কিছু চেঞ্জেস আসছে। অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসা একটি বড় ধরনের পরিবর্তন এসছে। আপনারা দেখতে পাচ্ছেন দশ মে দু হাজার চব্বিশে অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসাতে একটি পরিবর্তন ঘোষণা করেছে অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট ওয়েবসাইটে। তো কী সেই পরিবর্তন সেটি আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তবে তার পূর্বে আপনাদের সবাইকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এবং ভিডিওটি অনুরোধ করছি না টেনে সম্পূর্ণ দেখার জন্য, যেন আপনাদের পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী কী পরিবর্তন এসছে এবং এটি আসলে কীভাবে এফেক্ট পড়তে পারে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মতো দেশের ক্ষেত্রে। তো আমরা চলে যাচ্ছি নিউজটিতে। সো এখানে অস্ট্রেলিয়ার গভর্নমেন্টের যে ওয়েবসাইট রয়েছে immi dot home affairs dot gov dot B D, স্ক্রিনে আপনারা লিঙ্কটি দেখতে পাচ্ছেন। সো এই লিঙ্কে আপনারা চলে আসলে কিন্তু নিউজটি আপনারা দেখতে পারবেন। সো এইখানে টেন মেতে আমি যেটি বলেছিলাম ভিডিও শুরুতে সার্কুলার করা হয়েছে। সো তার মানে হচ্ছিল দশ মের পর থেকে যারা অস্ট্রেলিয়াতে যাচ্ছেন স্টুডেন্ট ভিসায়, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই রুলসটি, নতুন যে রুল সেটা অ্যাপ্লিকেবল। রুলসটি কী? সেটা ছিল increase the financial capacity requirements for student and student graduate visa. So এখানে স্টুডেন্টদের যে ফাইন্যান্সিয়াল যে একটি ব্যালেন্স বা ব্যাংকে যে একটি ব্যালেন্স দেখাতে হয়, স্টেটমেন্ট দেখাতে হয়, তো সেটা অস্ট্রেলিয়া সরকার বৃদ্ধি করেছে। তো এটি হচ্ছে নিউজটি। তো তা কি কি ক্ষেত্রে এটি বৃদ্ধি করেছে, পূর্বে কত ছিল এবং এখন কত বৃদ্ধি করেছে, এই বিষয়টি আপনাদেরকে এখন আমি ক্যালকুলেট করে দেখাবো। তারপরে আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কিন্তু দুই ধরনের। প্রথমত যেটা, সেটা হচ্ছে হলো আপনাদের যে ইউনিভার্সিটি অথবা কলেজে আপনি অ্যাডমিশন নিয়েছেন সেটার অ্যাডমিশন ফিসটা কি, তো সেটা হচ্ছে উপরে আপনার একটি ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি দেখাতে হয়। এবং দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আপনি অস্ট্রেলিয়াতে বসবাস করার জন্য লিভিং কস্ট যেটি, যেমন ধরুন আপনার বাসা ভাড়া, ট্রান্সপোর্টেশন, ফুডস অ্যান্ড আদার্স, আদার্সের ভিতরে থাকবে আপনার ইলেকট্রিসিটি, তারপরে আপনার মোবাইল বিলস এটসেট্রা। সো এইগুলো মিলে যে আপনার লিভিং এক্সপেন্স যেটা, সেটা কিন্তু আরেকটি কস্ট। সো এখানে যেটা অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট যেটা সার্কুলার করেছে, the financial capacity requirement has been updated to along with a proper proportion of the national minimum wage. So আমার একটি ভিডিও রয়েছে কিন্তু অস্ট্রেলিয়াতে কত টাকা ইনকাম করা যায়, সেখানে আমি দেখিয়েছি যে অস্ট্রেলিয়ার ন্যাশনাল ওয়েজ কত টাকা বৃদ্ধি করা হয়েছে। সো এই ওয়েজের সঙ্গে সামঞ্জস্য রেখে কিন্তু অস্ট্রেলিয়ার যে লিভিং এক্সপেন্সের জন্য যে স্টেটমেন্টটা দেখাতে হবে, তো সেটার কস্ট কিন্তু অস্ট্রেলিয়ান সরকার বাড়িয়েছে। তো এখানে কিন্তু সেটাই বলা হয়েছে, the proportion consider that the students are out of course session for the twenty five percent during the year. এখানে তারা কিছু মানে ভালো কথাবার্তা বলার চেষ্টা করেছে, যেমন স্টুডেন্টরা যেন ড্রপ ড্রপ ইনে না পড়ে এবং কোনো ধরনের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিতে সেমিস্টারের মাঝখানে এসে পড়ে তাদের সেমিস্টার বন্ধ না হয়ে যায়, এটসেট্রা এটসেট্রা। সো চলুন আমরা একটু সরাসরি যে দেখে আসি তো কী কী চেঞ্জেস এসছে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন minimum requirements, minimum required funds to meet financial capacity requirements. So এইখানে আপনাদের জন্য টোটাল ছয়টা রয়েছে। তো one two three four five six, ছয়টা ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমে রয়েছে আপনার প্রাইমারি অ্যাপ্লিকেন্ট। সো প্রাইমারি অ্যাপ্লিকেন্টে কারা পড়বেন সেটা হচ্ছিল যেমন ধরুন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, এই রিজন থেকে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে স্টুডেন্টরা ইউজুয়ালি অনার্স করতে সেখানে যায়, অথবা যেমন ধরুন বা আনম্যারিড কোনো স্টুডেন্ট অনার্সের জন্য ভর্তি হন, অথবা আপনার ইউনিভার্সিটি থেকে ক্রেডিট ট্রান্সফার করলেন অস্ট্রেলিয়ার কোনো কলেজ বা ইউনিভার্সিটিতে, সো তাদের জন্য হচ্ছিল প্রাইমারি অ্যাপ্লিকেন্ট। সো ধরে নিতে পারি ম্যাক্সিমাম স্টুডেন্ট আপনার আমার জন্য প্রাইমারি অ্যাপ্লিকেন্টটা হচ্ছিল গুরুত্বপূর্ণ। তো সেখানে দু হাজার মে চব্বিশের আগে তাদেরকে অস্ট্রেলিয়ান এইউডি অস্ট্রেলিয়ান ডলার অনুযায়ী চব্বিশ হাজার পাঁচশো পাঁচ ডলার দেখাতে হতো। সো এখন দশ মে দু হাজার চব্বিশের পর থেকে দেখাতে হবে পঁচিশ হাজার সাতশো দশ। তো প্রায় পাঁচ হাজার ডলার কিন্তু বেশি দেখাতে হবে। তো পঁচিশ হাজার সাতশো দশ ডলার যদি আমি এখন এখানে ক্যালকুলেট করি এবং এই মুহূর্তে এক ডলার সমান সমান বাংলাদেশের টাকা দেখাচ্ছে আটাত্তর দশমিক পাঁচ, এটা গুগলের, এটা চেঞ্জ হতে পারে, ভ্যারি করতে পারে। সো দেখা যাচ্ছে প্রায় তেইশ লক্ষ টাকা বাংলাদেশের টাকায় কিন্তু দেখাতে হবে। এরপরে আমরা আরেকটা অপশন দেখতে পাচ্ছি স্পাউস। তো অনেক স্টুডেন্টের ক্ষেত্রে দেখা যায় তারা পিএইচডি করতে যায়, মাস্টার্স করতে যায়, অথবা পড়াশোনার একটা পর্যায়ে যেয়ে কিন্তু তাদের সঙ্গে তাদের ওয়াইফ বা তাদের কোনো ডিপেন্ডেন্ট কেউ যেহেতু থাকে তারা সেখানে যায়। সো বা গার্লফ্রেন্ডরা যেতে পারে উন্নত দেশে, যেমন জাপান বা কোরিয়া থেকে যে কেউ যায়, ইউরোপ থেকে কেউ যায় সেক্ষেত্রে। তো সেক্ষেত্রে আগে আট হাজার পাঁচশো চুয়াত্তর ডলার দেওয়া দেখাতে হতো স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট, বাট এখন কিন্তু আপনার দশ হাজার তিনশো চুরানব্বই ডলার দেখাতে হবে। সেখানে একটা জিনিস বলে রাখছি যে সেটা হচ্ছিল আপনার উনত্রিশ হাজার সাতশো দশ যে আপনার প্রাইমারি অ্যাপ্লিকেন্ট আছে, এটার পরে কিন্তু এই দশ হাজার এত যোগ হবে। সো উনত্রিশ প্লাস দশ প্লাস হচ্ছে আপনার থার্টি নাইন থাউজেন্ড, মানে উনচল্লিশ হাজার ডলার বা বা প্রায় চল্লিশ হাজার ডলার আপনাকে তখন দেখাতে হবে। এরপরও যদি কারো আরও ডিপেন্ডেন্ট থাকে, যেমন আপনার যদি কোনো কিডস থাকে, তার জন্য আগে তিন হাজার ছশো সত্তর দেখাতে হতো, এখন কিন্তু আরও এক্সট্রা আপনার প্রায় পাঁচ হাজার ডলার দেখাতে হতো। উনত্রিশ হাজার এত সঙ্গে দশ হাজার তিনশো চুরানব্বই সঙ্গে চার হাজার চারশো উনপঞ্চাশ, এই টোটালটা অ্যাড হবে। সো এইখানে আমরা তাহলে দেখতে পাচ্ছি যে অস্ট্রেলিয়া স্টুডেন্টদের যে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট বা স্টেটমেন্ট দেখাতে হতো, তো সেটা কিন্তু বেশ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সো এটা স্টুডেন্টের জন্য একটি দুঃসংবাদই আমি বলবো। তো এখন আগে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা জোগাড় করা অনেক কষ্টকর হয়ে যাবে অনেকের জন্যেই। প্রায় তিরিশ হাজার বা পঁচিশ হাজার, পঁচিশ লাখ বা তিরিশ লাখ, অনেকের ক্ষেত্রে চল্লিশ লাখও লাগছে যদি কিডস সহ থাকে। তো এটি অস্ট্রেলিয়ার যে নতুন যারা স্টুডেন্ট যাবেন, সো এটি কিন্তু আমি একটা ভিডিওতে আলোচনা করে দেখিয়েছিলাম যে অস্ট্রেলিয়া কিন্তু এই মুহূর্তে অত্যন্ত অত্যন্ত বাছাইকৃত লোকজনকে তাদের দেশে ঢোকানোর প্ল্যান করেছে। তো কোভিডের পরবর্তী সময় তারা যে বিপুল সংখ্যক লোক সেখানে ঢুকিয়েছিল সেটাকে কন্ট্রোল করার জন্য, তো সেখানে অলরেডি একটি হাউস রেন্ট ক্রাইসিস চলছে, সেখানে আপনার অল অফ সাডেন অনেক লোক হয়ে যাওয়াতে সেখানে একটি জব ক্রাইসিস চলছে। সব কিছুকে কন্ট্রোল করার জন্য তো আগামী দুই তিন বছরের যে প্ল্যান অস্ট্রেলিয়া সরকার প্রোভাইড করেছে তারই অংশ হিসেবে কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তারা স্টুডেন্ট যে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট দেখাতে হয় সেটা তারা অনেকটাই বৃদ্ধি করে ফেলেছে। তো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আরও নতুন কোনো তথ্য জানতে চাইলে এবং এই স্টুডেন্ট স্টেটমেন্ট রিকোয়ারমেন্ট যদি আরও ডিটেলস কিছু জানতে চান সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি আপনার ফ্রেন্ড সার্কেলের সকলের সঙ্গে শেয়ার করে দিন এবং অবশ্যই অবশ্যই jobs and career চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি একটি সাবস্ক্রাইব কিন্তু আমাদের জন্য অনেক অনেক অনুপ্রেরণা। Jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকুন, আমাদের ফ্যামিলিটাকে বড় করুন এবং দেশি বিদেশি জবস এবং ভিসা রিলেটেড সমস্ত তথ্য পাওয়ার জন্য jobs and career coach সঙ্গে থাকুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।